আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈয়ার করলেন। আদম নবীকে বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীর ভিতরে রূহ দান করলেন। রূহ দান করার পর আমার আল্লাহর হুকুম করলেন সমস্ত ফেরেশতাদেরকে, এ ফেরেশতারা, তোমরা আমার আদমের কদমের মধ্যে সাজদা দাও। একে একে সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামের কদমের মধ্যে সাজদা দিল, ইল্লা ইবলিস, একজন সাজদা দেয় নাই। ইবলিস মালাউন শয়তান, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া কই, তুমি সাজদা দাও। ইবলিস কয়, না, সাজদা দেওয়া যাবে না, আমি হলাম আগুন, আদম হলো মাটি। আগুনের ধর্ম হলো ঊর্ধ্ব দিকে গমন করা, মাটির ধর্ম হলো নিচের দিকে ধাবিত হওয়া। অতএব আমার জীবন থাকতে আমি জীবনে কোনোদিন মাটির কাছে মাথা নত করতে পারবো না। আমার আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার 9 লক্ষ বছরের ইবাদত বন্দেগী আমার আল্লাহ শেষ করে দিলেন। কথা বলেন ঠিক কিনা? ইবলিস ডাক দিয়া কয়, মাবুদ, আমি একদিন না দুই দিন না 9 লক্ষ বছর ইবাদত বন্দেগী করছি। আসমান বলেন জমিন বলেন এমন কোন জায়গা বাদ দেই নাই, আমি সাজদা দেই নাই গো আল্লাহ। আজকে একটা আদমকে সাজদা না দেওয়ার কারণে তুমি আমার ইবাদত শেষ করে দিলা, ইবাদতের কোনো কিছু তুমি স্বীকার করলা না, সব কিছু তুমি ডিলিট কইরা দিলা গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে চাই 9 লক্ষ বছর ইবাদতের বিনিময়ে আমি তোমার কাছে দুইটা জিনিস চাইব, তুমি দিবানি? আমার আল্লাহ কই, যেহেতু তুই আমার কুদরতি কদমে সাজদা দিলি রে ইবলিস, অবশ্যই আমি আল্লাহ তার প্রতিদান দিব। জোরে কোন আল্লাহু আকবার। কয়টা প্রতিদান? এক, আমাকে আপনি কিয়ামত পর্যন্ত হায়াত দেন, কিয়ামত পর্যন্ত হায়াত দেন। দুই, আপনি আমাকে আদমের রগে রগে শিরায় শিরায় ঘোরার সুযোগ করে দেন, যে আদমের কারণে আজকে আমি মুআল্লিমুল মালাইকা থেকে ইবলিস শয়তানে পরিণত হলাম, যে আদমকে আপনি সিরাতুল মুস্তাকিমের রাস্তায় পরিচালিত করার জন্য সৃষ্টি করেছেন। আপনার আদম যাবে মসজিদে আর আমি শয়তান নিব নাটকে।
কথা কয় না। দেখবেন বাজারে হাটের মধ্যে মসজিদের মধ্যে আজান হয়, শাসটল থেকে কয় সাউন্ডটা বাড়া, আজানের কারণে কথা শোনা যায় না, গানের সুরটা বাড়া। আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহর আজান হলো আল্লাহু আকবার, আর শয়তানের আজান হলো বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটটা যায়, হাতের বুকটা হাইটটা যায়। কথা কি সত্য না মিথ্যা? এখন আমরা কাকে খুশি করব, কাকে বেজার করব, আজকের এই মাহফিল থেকে ডিসাইড করতে হবে। এক, আল্লাহকে খুশি করব নাকি শয়তানকে খুশি করব, নাকি আল্লাহকে বেজার করব নাকি শয়তানকে বেজার করব। এখান থেকে আজকে আমরা নিয়ত করব, কথা বলেন ঠিক কিনা? আমরা একটাই নিয়ত করব, আল্লাহ আজকের এই মাহফিলে এসেছি, জীবনে বহুত গুনাহ করেছি, আজকের এই মাহফিল যেহেতু হয়েছে জান্নাতের বাগান থেকে নিষ্পাপ হয়ে বেগুনাহ মাসুম হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার প্রতিজ্ঞা করে আমি জীবনের গুনাহ, আমি জীবনের জন্য তওবা করে নিব। পারবো তো ইনশাআল্লাহ? জবান খুলে বলেন পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, সকলে কোন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনাবি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনা শাফিনা মাওলানা। দিবানিশি মনরে আমার আর দিও না যন্ত্রণা, দনে যদি হইতাম দনি যাইতাম সোনার মাদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবি লানা। জবান খুলে বলি না মারহাবা। ওই মালাউন আল্লাহকে ডাক দিয়ে কয়, মাবুদ, যে আদমের কারণে আজকে একটা সাজদার কারণে তুমি 9 লক্ষ বৎসরের সাজদা তুমি অস্বীকার করলা, তোমার আদমরে পাঠাইবা মসজিদে, আমি শয়তান নিয়ে যাব নাটকের মঞ্চে, যাত্রার মঞ্চে। প্রতিজ্ঞা করলাম আমার জীবন থাকতে আমি এ আদমরে আমি জান্নাতের রাস্তায় যেতে দিব না। জোরে কন্যা উজুবিল্লাহ।
আদম আলাইহিস সালামের দেহের মধ্যে রূহ দিলেন আল্লাহ। আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড্ডি থেকে একজন মানুষ বানাইলেন, যিনি হলেন আপনার আমার মা আম্মা জান হাওয়া আলাইহিস সালাম। কথা বলেন ঠিক কিনা? এ আদম এবং হাওয়া প্রথম মানুষ, প্রথম আদম সন্তান, প্রথম মানুষ, আল্লাহর প্রতিনিধি। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে প্রমাণ, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহু আকবার। নিশ্চয়ই আমি আল্লাহ খলিফা বানাবো, প্রতিনিধি বানাবো, আর সেই প্রতিনিধি হলো আশরাফুল মাখলুকাত মানব জাতি। সুবহানাল্লাহ কোন। তো সে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের ভিতরে রাখলেন। কোথায়? জোরে কোন জান, কোথায় রাখলেন? শয়তানরা আল্লাহ সমুদ্রে নিক্ষেপ করলেন। এখন কোন শয়তানকে কি মাথা ঠিক আছে? হ্যাঁ, আমি থাকবো সমুদ্রে দুনিয়ায়, আর আদম থাকবে জান্নাতে, এটা তো সম্ভব নয়। চক্রান্ত শুরু করলো, চক্রান্ত শুরু করলো। আল্লাহ কয়, বন্ধু আদম, সব খাইবা, ওই যে একটা গাছ দেখা যায়, ভুলেও সেই গাছের কাছে যাইবা না। সেই গাছটার নাম কি? অনেক লম্বা আলোচনা, আমার মূল আলোচনার দিকে যাচ্ছি। আদম আলাইহিস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে প্রথম চক্রান্ত করছে। ওনাকে ভুলায়া বালায়া শয়তান কুমন্ত্রণা দিয়ে ভালো পোশাক পরে টুপি পাঞ্জাবির সুরত ধরে আছে না নাই? কথা কোন আছে না নাই? বুঝাইছে, ওই যে গন্ধম গাছটা আছে না, এই গাছটার হাকিকত কি তুমি জানো? কিছুই তো জানি না। এই গাছের একটা ফল যদি খাইতে পারো, জীবনে কোনোদিন তোমাকে জান্নাত থেকে কেউ তাড়াইতে পারবে না। এই জন্য আমার আল্লাহ নিষেধ করছে, আমার আল্লাহর উদ্দেশ্য তো হচ্ছে আরেকটা। এই কথা বলে সে কুমন্ত্রণা দিতে শুরু করলো, তার পিছনে প্যাঁচ লাগাইতে শুরু করলো। এই কুমন্ত্রণার বসে পড়ে আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে সেই গন্ধম ফল ভক্ষণ করালো। তারপরে আব্বাজান আদম আলাইহিস সালামকে খাওয়ানোর চেষ্টা করলো। যেই মাত্র ওনার কণ্ঠনালীর কাছে যখন আদম আলাইহিস সালামের মুখ দিয়ে যখন কণ্ঠনালীর কাছে যখন গেল, তখন ওনার মনে হয়ে গেল এই ফল তো সাধারণ ফল নয়, যেই ফলের কথা নিষেধ করেছেন কে? জবান খুলে বলেন, নিষেধ করছেন কে? সাথে সাথে উনি ওনার ওই গলার মধ্যে চিপ দিয়ে ধরলেন।
যতটুক ভিতরে ঢুকছে ঢুকছে, বাকিটা ওই পর্যন্ত রয়ে গেল। আমার আল্লাহ কয়, বন্ধু আপনার যখন হুঁশ ফিরল তখন আর কিছু করার রইল না। যখন আপনি সেই গন্ধম ফল আপনার দেহের ভিতরে আপনি ঢুকাইলেন, আমার আল্লাহ পাকের জান্নাতি পোশাকগুলা অটোমেটিক আদম হাওয়ার দেহ থেকে খুলতে শুরু করলো, খুলতে শুরু করলো। তখন তারা দুইজন, আব্বাজান আদম আলাইহিস সালাম, আম্মাজান হাওয়া আলাইহিস সালাম। আম্মাজান হাওয়া আলাইহিস সালাম একটা গাছ থেকে পাঁচটা পাতা ছিঁড়ে ওনার লজ্জাস্থান ডাকলেন। আব্বাজান আদম আলাইহিস সালাম তিনটা পাতা ছিঁড়ে ওনার লজ্জাস্থান দেহটাকে ডাকলেন। আমার আল্লাহ কো, আজকে থেকে এই আদম এবং হাওয়া, পুরুষ এবং নারী থেকে আমি আল্লাহ এক হলো তিনটা পাতা আর এক হলো পাঁচটা পাতা। তোমার জাতি যখন দুনিয়ার শেষ মিশন যখন কমপ্লিট করে কবরস্থানের যাত্রী হবে, তার দেহের গায়ের মধ্যে পুরুষ হলে থাকবে তিনটা কাফন, মহিলা হলে থাকবে পাঁচটা কাফন। জবান খুলে কোন আল্লাহু আকবার। আর উচ্চ আওয়াজে বলে আল্লাহু আকবার। এই হচ্ছে কাফনের ইতিহাস, বুঝতে পারছেন? পুরুষ হলে কয়টা, মহিলা হইলে গলার মধ্যে ধরলেন, কণ্ঠনালী এই পর্যন্ত আটকাইছে। আমার আল্লাহ কয়, বন্ধু এই পর্যন্ত যেহেতু আটকাইছেন, আপনার হুঁশ যেহেতু আসছে, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার কণ্ঠের মধ্যে একটা বর্ডার দিয়ে দিলাম। বর্ডার, বর্ডার বুঝেন? পুরুষের বর্ডার আসেনি, দেখেন গলার মধ্যে হাত দিয়া, এটা আবার মহিলার নাই। কথা কন না, এটাতে কি কয়? টটটা নাকি কণ্ঠ? হাড্ডি আছে না নাই? এটা পুরুষ মানুষ পেটের ভিতরে কথা যদি রাখে, এখানে আইসা কিন্তু বাড়ি খায়। আরেকজন জবাব দিছি, কথা কওয়া যাইতো না, এটা গুপ্ত আলাপ। আর মহিলারা হেতার ভিতরে পেটের ভিতরে থাকলে পরে এটা না বলা পর্যন্ত হেতার পেটে গ্যাস ঠিক। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পার্থক্য করে দিলেন। আল্লাহ তাদেরকে জান্নাত থেকে জমিনের মধ্যে প্রেরণ করলেন। আদম আলাইহিস সালাম একদিন নয়, দুই দিন নয়, 300 মতান্তরে 340 বছর এই গন্ধমের কারণে তিনি চোখের পানি ছেড়ে কেঁদেছেন। আল্লাহু আকবার কোন, আর জবান খুলে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আরো জোরে। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আমার আদমকে আমার বন্ধুর কাছে কতগুলা তওবার নিয়ম শিখায় দিলাম, যার মাধ্যমে বান্দা যখন তওবা করবে, তওবার বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দিব। আমি আল্লাহ হলাম ক্ষমাশীল, আমি আল্লাহ হলাম দয়ালু। জোরে কোন সুবহানাল্লাহ। একদিন নয়, দুই দিন নয়, আদম আলাইহিস সালাম 300 মতান্তরে 340 বছর চোখের পানি ছাড়া কাঁদলেন। আদম নবীর এক জায়গার মধ্যে রাখলেন, আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে আরেক জায়গার মধ্যে রাখলেন। কত তওবা করলো, কত দোয়া করলো, কোন দোয়াই আমার আল্লাহর দরবারে কবুল হয় না। আম্মা জান হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের জবান দিয়ে আমার আল্লাহ বলেন, বন্ধু আপনি পাঠ করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। এই দোয়াটা কি নতুন না পুরান? দোয়া শুনছেন নি? শুনছেন? যেই দোয়া বাবা আদম আলাইহিস সালামের জবান দিয়ে বের হয়েছে। আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। তাহলে একটু জবান খুলে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। হযরত আদম আলাইহিস সালাম চোখের পানি ছাড়া কান্দে, মাবুদ রব্বানা যালামনা, ও মাবুদ আমি আমার নিজের নফসের উপরে জুলুম করছি আল্লাহ, আমার নিজের ভুল ত্রুটি তোমার কাছে স্বীকার করি, তুমি দয়া করে মাফ করো। এটা আদম আলাইহিস সালামের জন্য খাস করে দিলেন। আদম আলাইহিস সালাম নিজের জন্য দোয়া করলেন, আল্লাহর কাছে রহমত চাইলেন, আল্লাহর কাছে পানা চাইলেন। আল্লাহ আপনি যদি আপনার রহমত না দেন, আপনার বান্দার ডাক না কবুল করেন গো মাওলা, তাহলে তো আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমি তো বিপদগ্রস্ত হয়ে যাব। আদম নবী আল্লাহর দরবারে কান্দে, বাবারে আদম আলাইহিস সালাম একটা গন্দম খাওয়ার কারণে যদি আল্লাহর দরবারে এতদিন চোখের পানি ছাড়া কাঁদলেন, আজকে আমরা এমন একটা দুনিয়ার মধ্যে আসলাম, প্রত্যেকটা কদমে কদমে কাইকে কাইকে ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত আমাদের গুনার খাতার দিকে তাকাইলে গুনাহ ছাড়া গুনাহ ছাড়া নেকির কোনো কাজ পাওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? ঘুম থেকে ওইটাই হাতে মিথ্যা কথা কয়, ফোন দিছে ভাই সাহেব আপনি কই? কইস না আমি মাত্র গাড়িতে নামতাছি, কিন্তু এতে এখনো লেফের তোলে হইছে।
নাই আছে না নাই? হেতে আছে সিনেমা হলে, বউ ফোন দেখো কই, আমি হুজুরের ওয়াজ শুনতাছি। আছে না এরকম হুজুর? প্রত্যেকটা কদমে কদমে আমরা পাপ করি, প্রত্যেকটা কদমে কদমে আমরা গুনাহ করি, হাসতে হাসতে মিথ্যা কথা বলি, হাসতে হাসতে আমরা মানুষের অপরাধ করি, মানুষের হক নষ্ট করি। বাবারা, যে আদম আলাইহিস সালাম আমার বাবা, আপনারা বাবা, একটা গন্দম খাওয়ার কারণে 340 বছর কাঁদলেন, নিজের নফসের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। এটা দিয়ে আমার আল্লাহ প্রমাণ করে দে, বান্দা, শয়তান যখন আমি আল্লাহর দপ্তর থেকে যখন লানত প্রাপ্ত হইয়া দুনিয়ার মধ্যে আসলো, তখন সে চ্যালেঞ্জ করলো, আল্লাহ, যে আদমের কারণে আজকে আমার 9 লক্ষ বছরের ইবাদত আপনি ডিলিট করে দিলেন, আমি শয়তান আমার জাতের কসম দিয়া কই, আল্লাহ আপনার জাতের কসম দিয়া কই, আমি শয়তান দুনিয়ায় থাকতে আপনার আদমরে আমি জান্নাতে ঢুকতে দিব না। জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কই, তুই আমি আল্লাহর কসম পর্যন্ত খাইছস, কত বড় সিটা। তা তুই শুনে রাখ, তুই জেনে রাখ, আমি আল্লাহ তোর সামনে আমি আমার বান্দা সম্পর্কে এখতিয়ার দিতেছি। আমার বান্দা 20 বছর গুনাহ করবে, 40 বছর গুনাহ করবে, 90 বছর গুনাহ করবে, আগামীকাল তার মৃত্যু সে নিজেও জানে না, কিন্তু মৃত্যুর 1 ঘন্টা আগে 90 বছর গুনাহ করলো, 40 বছর গুনাহ করলো, মৃত্যুর আধা ঘন্টা আগে আইসা আমি আল্লাহর দরবারে দুইটা চোখের পানি ছাড়া কাঁদবে আর বলবে, আল্লাহ জীবনে পাপ করেছি, জীবনে গুনাহ করেছি, ও মাবুদ তোমার কাছে আজকে তোমার বান্দা ফিরে আসতে চায়, বান্দা চোখের পানি ছাড়তে দেরি হবে, আমি আল্লাহ 90 বছরের গুনাহ মুহূর্তের মধ্যে মাফ করে দিব। আল্লাহু আকবার। তিনি কে? আরো জোরে কোন, তিনি কে? আসেনি আল্লাহ। আর কবে মাফ করবেন? আর কবে মাফ চাইবেন? এখন কি আমাদের হুঁশ আসবে না বাবা? এখন যদি হুঁশ না আসে আর কয়দিন পরে হুঁশ রাখবেন? আমার আল্লাহ তো এখনো তাকায় আছে, বান্দা আমার দিকে তাকা, একবার ডাক দিবি আমি আল্লাহ 70 বার জবাব দিব। আল্লাহু আকবার কোন, আর জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার গরে তুমি আপন, তুমি জীবন তুমি আধার গরে তুমি আপের ফুলদানিতে গেতে রেখেছি তোমারি মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। তুমি মোদের আশার আলো, তাই তো নবী বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো নবী বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, বলেন হৃদয় নামের ফুল গেতে রেখেছি তোমারি মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবা কষ্ট হইতেছে আপনাদের? আলোচনা চলবে কিছু সময়। জবান খুলে বলি তো আল্লাহু আকবার, আরো উচ্চ আওয়াজে বলি ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ গুনাহ মাফ করে কি করে না? জবান খুলে বলেন করে কি করে না?